অডিও_ভিডিও_কলিং পরিষেবা সংস্থা স্কাইপ পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। আগামী মে মাসে এটির কার্যক্রম গুটিয়ে ফেলা হবে বলে জানিয়েছে তাদের মালিকানা প্রতিষ্ঠান মাইক্রোসফট। দুই হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয় স্কাইপ। এটির প্রভাবে ল্যান্ডফোনের দুনিয়ায় ধস নামে, কারণ ল্যান্ডফোনের চেয়ে কম দামে অডিও ভিডিও কল করতে পারায় মানুষ এটির প্রতি ঝুঁকে পড়েন। বিবিসি শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে, স্কাইপ একসময় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইটে পরিণত হয়েছিল, কারণ কম্পিউটারের মাধ্যমে এটির ব্যবহারকারীরা কোনো চার্জ ছাড়া কথা বলতে পারতেন। ওই সময় স্কাইপের মতো আরও কিছু পরিষেবা ছিল, কিন্তু তারা যেহেতু কম্পিউটার থেকে কম্পিউটারে বিনামূল্যে কথা বলার সুযোগ দিয়েছিল, তাই অন্যদের ছাপিয়ে এটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পায়। মাইক্রোসফট এক্সে এক পোস্টে জানিয়েছে, স্কাইপ ব্যবহারকারীরা মাইক্রোসফট_টিমস এ সাইন ইন করতে পারেন, এতে করে তাদের অ্যাকাউন্টে থাকা অন্যদের সঙ্গে যুক্ত থাকতে পারবেন। স্কাইপ দুই হাজার তিন সালে প্রতিষ্ঠিত হলেও মাইক্রোসফট এটি কেনে দুই হাজার এগারো সালে। ওই সময় মালিকানা পেতে আট দশমিক পাঁচ বিলিয়ন ডলার খরচ করে তারা, যা তৎকালীন সময়ে সবচেয়ে বেশি দামে কোনো প্রতিষ্ঠানের মালিকানা কেনার ঘটনা ছিল।